Enough is enough, fair enough. মানছি না, মানবো না।
মানবো না।
ভাষার সন্ত্রাস মানছি না।
মানছি না, মানবো না।
ভাষা সন্ত্রাস মানছি না।
মানছি না, মানবো না।
ভোটে নাম কাটা চলবে না।
চলছে না, চলবে না।
জেনুইন ভোটের নাম কাটা চলবে না।
চলছে না, চলবে না।
মা বোনদের উপর অত্যাচার চলবে না।
চলছে না, চলবে না।
ভাই বোনদের উপর অত্যাচার চলছে না।
চলছে না, চলবে না।
ইয়াং জেনারেশনকে টার্গেট করা হলো কেন? বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইয়াং জেনারেশনকে টার্গেট করা হলো কেন? বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাকে ঘাটাবেন না, আমাকে ঘাটালে আমি ইতিহাস বের করে দেবো। ভদ্রভাবে কাজ করুন, নিজের দায়িত্ব পালন করুন, সম্মান করব। আর যদি কেউ মনে করেন সিবিআই এর হাত থেকে বাঁচার জন্য বাড়ির ওপর থেকে কোটি কোটি টাকা ফেলে দিয়ে কি করেছিলেন, আমার সব মনে আছে। একদিন পাবলিকলি নাম বলে দেবো, সেদিন বুঝতে পারবেন বাড়ির লোকের সম্মানও পাবেন।